রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে এসে বলছেন যে একজন ব্যক্তি কিয়ামতের মাঠে দাঁড়াবেন, দাঁড়িয়ে আল্লাহর বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ করবেন, আল্লাহর সামনে বলবেন, আল্লাহ আমি এত ভালো কাজ করিনি, আমি এত নেকি হাসিল করে আসিনি, আমি এত উপহার পাওয়ার যোগ্য নই, এগুলি নিশ্চয়ই কোথাও হিসাব কিতাবে ভুল করে আমি বান্দার উপরে দিয়ে দেওয়া হয়েছে, এগুলি আমার নয়। কি দেখে বলবেন? তার নেকির পাল্লা উহুদ পাহাড়ের থেকেও ভারী, তার নেকির পাল্লা উহুদ পাহাড়ের পরিমাণের থেকেও ব্যক্তি পরিসীমা অনুযায়ী। তিনি তখন বলবেন, ইয়া রব, এগুলি আমার নয়, এগুলি নিশ্চয়ই হিসাবে ভুল হয়ে আমার আমলনামায় উঠে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও দায়িত্বশীল ফেরেশতা, এর নামা আমলটা ওপেন করে দাও, কোথায় কখন কতটুকু কি কাজ করেছে এবার খুলে দাও। তার সামনে খুলে দেওয়া হবে। খুলে দেওয়ার পর সে দেখে আশ্চর্য হয়ে যাবে আর বলবে, ইয়া রব, আপনার দয়া এত বেশি, আপনার ক্ষমা এত বেশি, আপনার অনুগ্রহ এত বেশি, এটা তো আমি পৃথিবীতে থাকা অবস্থায় অনুধাবন করতে পারিনি। আজকে কিয়ামতের মাঠে আমার দিল কলিজা ভরে আপ্লুত হয়ে গেছে যে আমি কোথায় ওই যে সামান্য পরিমাণ দান করেছিলাম, আমার মৃত্যুর পরও সেটাকে আপনি জারি রেখে উহুদ পাহাড়ের থেকে বেশি পরিমাণ করে দিয়েছেন, বেশি ওজন দিয়ে দিয়েছেন। এটা আল্লাহ আপনার সত্তার ক্ষমতা ছাড়া আর কারোর দ্বারা সম্ভবপর নয়। তখন সে বলবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই সত্য ইলার প্রতি আমি বিশ্বাস করেছিলাম, যিনি ছিলেন সবথেকে মহান, যার ক্ষমা বড়, যার দয়া বড়, যার মাপ বড়, যার অনুগ্রহ বড়, যিনি সব দিক থেকে মহান, সব দিক থেকে শ্রেষ্ঠ। অতএব আপনার জীবনের এই সামান্য অর্জিত একটা সম্পদ, সেই সম্পদ থেকে সামান্য পরিমাণ আপনি দান করেছিলেন, মুসাফিরকে দিয়েছিলেন, মিসকিনকে দিয়েছিলেন, এতিমকে দিয়েছিলেন, ফকিরকে দিয়েছিলেন, দাসমুক্তিকে দিয়েছিলেন, ঋণগ্রস্তকে দিয়েছিলেন, নওমুসলিমকে দিয়েছিলেন, মাদ্রাসায় দিয়েছিলেন, মসজিদে দিয়েছিলেন, অনাহারী, অভাবী, দুস্থ, যার যখন প্রয়োজন তাকে আপনি প্রয়োজন মিটিয়েছিলেন। অপরদিকে আপনি দিয়েছিলেন যার প্রয়োজন না, কিন্তু হাত পেতেছে, আপনি তাকে খালি হাত ফেরাননি। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিচের হাতের থেকে উপরের হাতের মর্যাদা বেশি, অর্থাৎ নেনেওয়ালার থেকে দেনেওয়ালার মর্যাদা বেশি, গ্রহীতার থেকে দাতার মর্যাদা বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই আপনার মর্যাদা কিয়ামতের মাঠে এত বেশি বৃদ্ধি করেছেন যে কিয়ামতের মাঠে আপনার সমস্ত রক্তের সম্পর্কিত জন আপনার মাথাটাকে উঁচু অবস্থায় দেখতে পাবে এবং তারা দেখে বুঝবে এটা আমার বাপ, এটা আমার দাদু, এটা আমার অমুক নানু, এটা আমার ওই আত্মীয় জন যে আজকে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে সবার উপরে মাথাটা উঁচু হয়েছে। মুফাসসিরিন কেরাম রাদিয়াল্লাহু আনহুম বলছেন, এটা সম্মানের মাথা উঁচু হতে পারে অথবা আকার আকৃতির দিক থেকেও সব থেকে বড় আল্লাহ তাকে করে দিতে পারেন, তবে সম্মানের মর্যাদার কথাটাই বেশি তাফসীর কারক উল্লেখ করেছেন। সেটা কিসের বিনিময়ে? সারা কিয়ামতের মাঠে একটা মজলিস, একটা মাহফিলের ন্যায় লাখো কোটি কোটি পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত আগত মানব এবং জিন জাতি, তার মধ্যে আপনার পরিচিত রক্তের সম্পর্কিত, অর্থাৎ আপনি যদি দাদু হন, আপনার নিচের দিকে ছেলে, তার ছেলে, তার ছেলে, মেয়ে, তার মেয়ে, তার মেয়ে, এভাবে করে কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত যতজন আছে যার সাথে আপনার চুল পরিমাণ সম্পর্কের লেশ মাত্র আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন আপনার সামনে তাদেরকে উপস্থিত করানো হবে, একটা মজলিস আকার দেবেন। আর তারা সবাই তাকিয়ে দেখবেন, ইনি আমার বাপ, ইনি আমার দাদু, ইনি আমার নানু, ইনি আমার সেই নিকট আত্মীয় স্বজন যিনি পৃথিবীতে একটু ভালো কাজ করেছিলেন, সেই ভালো কাজের বিনিময়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত তাকে বাড়িয়ে দিয়ে এত বেশি বৃদ্ধি করেছেন যে ওই বান্দা অভিযোগ করবে যে আল্লাহ আমি এত ভালো কাজ করিনি, এত ভালো কাজ করিনি। দেখেন, উদাহরণস্বরূপ বলা যায়, একটা সাধারণ ধর্মসভা জলসা হলো, জলসা তো বিরাট উপকার আমাদের কিছু আনে না, বহুবার বলেছি, বহুবার বলেছি, তারপরেও না করলে নয়। আলহামদুলিল্লাহ করা ভালো, তার কার্যকারিতা যদি হয় সেটা আরো ভালো। কিভাবে কেমন ভাবে আমরা প্রায় 1.5 লাখ টাকা এভাবে জমা দিয়ে দিলাম, অনুদান হিসেবে দিয়ে দিলাম, আবার ব্যয়ও হয়ে গেল। এক আশ্চর্য ব্যাপার, এখন শোনা মাত্র যে প্রায় 1.5 লাখ টাকা, 1,37,000-এর বেশি টাকা নগদ জমা হয়ে গেছে এবং ব্যয়ও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অথচ আমি তো দিয়েছি 500 টাকা, আমি তো দিয়েছি 1000 টাকা, আমি তো 500 টাকা দিতেও কার্পণ্যতা করেছি, আবার কেউ বা 5 দিয়েছে, কেউ বা কম বেশি করেছে, কিন্তু কারোর মন খোলাভাবে দিয়েছে, কেউ বা কার্পণ্যতা করেছে। এখন 1,37,000 টাকা, 1,34,000 টাকা, প্রায় 1.5 লাখ টাকা, হিসাবটা করলে তো মনে হয় বস্তা। আল্লাহর কাজ আল্লাহ করিয়ে নিয়েছেন। কিভাবে করিয়ে নিয়েছেন, তিনি কিভাবে করিয়ে নেবেন, এটা আমাদের পরিকল্পনার বাইরে। এটা কেবলমাত্র তাঁরই পরিকল্পনায় আছেন, আর কেউ আমরা এর খবর রাখার যোগ্যতা রাখি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বেঁচে থাকা মানুষগুলিকে সাবধান এবং সতর্ক করেছেন, ও আদম সন্তান, তোমাদের সম্পদ, এই সম্পদগুলি তোমরা অনেক হিসাব করো, অনেকভাবে গুণে হিসাব নিকাশ করে গচ্ছিত করো, অ্যাকাউন্টে জমাও, কিন্তু জমাতে থাকো। তোমাদেরকে ইসলাম একটি প্রশ্ন করে, এই প্রশ্নের উত্তরটা নিয়ে তোমরা একটু হিসাব করো, এরপর গচ্ছিত করো, কোনো অসুবিধা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো তোমাদের নিজেদের ধন সম্পদ আসল মাল কোনটা? সাহাবীরা বললেন, নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু এগিয়ে আসেন।
ডিঙাবেন না কাউকে, এগিয়ে আসুন। জায়গা না থাকে তিনতলায় জায়গা রেডি আছে, চলে যেতে হবে। সাউন্ড বক্সও রেডি আছে। তো আলহামদুলিল্লাহ, রাসূলুল্লাহ প্রশ্ন করলেন, তোমাদের মাল কোনটা, তোমাদের নিজের সম্পদ কোনটা, তোমরা বলতে পারো? সাহাবীরা নিরুত্তর। তারা বললেন যে নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, তোমরা যেটা খাও আর যেটা পরো এটা তোমাদের মাল। যে পোশাক পরেছো এটা তোমার, যেটা তুমি সাহারিতে খেয়েছো, যেটা তুমি ইফতারে খাবে, যেটা তুমি রাত্রে আহার করবে, রোজার মাস ছাড়া অন্য দিন সকাল দুপুর রাত্রে যা তুমি খাও পান করো এটা তোমার, আর যে পোশাকগুলি তুমি পরেছো এটা তোমার। সাহাবীরা একবার এদিক তাকায়, একবার ওদিক তাকায়, তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য, গচ্ছিত সম্পদ এগুলি কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বললেন, ও আমার সাহাবীরা, মৃত্যু বাড়িতে গিয়েছো, মৃত্যু বাড়িতে দেখতে পেয়েছো, চোখটা বন্ধ হয়নি। প্রথম কাজ হলো জীবিত মানুষের মৃত্যু মানুষের পাশে দাঁড়ালে তার চোখ দুটিকে বন্ধ করে দেওয়া। এই চোখ দিয়ে সারা পৃথিবী দেখেছিল, আজকে সে দেখে তার চোখটা বন্ধ করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। নিস্তেজ এক নীরব দেহ পৃথিবীতে শুয়ে আছে, মাথার তলায় বালিশ নেই, ঘরে এসি চলছে, তার ঘরে কত আসবাবপত্র, দামি খাট, কত পালঙ্গ, এ সব কিছু ফেলে জনগণের দানের এই খাটিয়ার সামনে এখন তাকে বালিশ ছাড়া শুইয়ে দেওয়া হয়েছে। শরীরের পোশাক আছে কি নেই দেখার নেই। এই সমাজের দানের একখানা একরঙা কাপড় দিয়ে তার খাটিয়াটা ঢাকা রয়েছে, অথচ ঘরের ভিতরে তার এসি চলছে, ঘরের ভিতরে তার দামি ফ্যানগুলি চলছে, ঘরের ভিতরে তার রেখে যাওয়া সহায় সম্পদ চলছে। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা চোখটা বন্ধ করতে পারে না, জীবিত মানুষগুলি বন্ধ করে দিল। এ থেকে তুমি কি বুঝলে? এই এসি আর তোমার নয়, এই গাড়ি, এই বাড়ি, এই সহায় সম্পদ এগুলি আর তোমার নয়, এগুলি কার? একজন স্ত্রী মহিলা সাহাবী, তিনি রুটি বেলছিলেন, রুটি বানাচ্ছিলেন রাতের অন্ধকারে। এই রুটি বানানোর সময় তিনি একটা ল্যাম্প ও আলো জ্বালিয়েছিলেন। জৈতুনের তেল দিয়ে আলো জ্বালানো হতো তখনকার যুগে আরবে। জ্বালাচ্ছে জ্বালাচ্ছে, একজন আত্মীয় তাকে এসে বলল, অমুক শোনো, তোমার স্বামী আজকে ইন্তেকাল করেছেন, মারা গেছেন। খবরটা কানে যাওয়া মাত্র প্রথমেই মুখের ফুঁক দিয়ে আলোটা নিভিয়ে দিলেন। লোকটা বললেন, ব্যাপার কি, আপনি আলো নিভালেন কেন, অন্ধকার করে দিলেন কেন? মহিলা সাহাবী, মহিয়সী নারী, আল্লাহর প্রিয় বান্দি তখন বললেন, এই জৈতুনের তেল এবং ল্যাম্প এটা আমার স্বামীর সম্পদ। এতদিন আমার স্বামী আমাকে অধিকার দিয়েছিলেন, আমি স্বামীর আমানত হিসেবে এটা ব্যবহার করেছি। যেই আমার স্বামী ইন্তেকাল করেছেন, এই জৈতুনের তেল এবং এই টেমি ল্যাম্পটার ভিতরে আমার ছেলেদের হক এসে গেছে, আমার আত্মীয় স্বজনদের হক এসে গেছে, অতএব এটা আর আমার নেই, এর মধ্যে মেরাস এসে গেছে, এর মধ্যে ওয়ারিশ সূত্রে মালিকানা দাবি করেছে। এখন যদি আমি এই আলোটা এক চোখের পলক পলক পরিমাণ জ্বালাই, তাহলে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ও মহিলা, তুমি কার হক নষ্ট করেছিলে? তাই আমি প্রথম হক আদায়ের জন্য আলোটা নিভিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। মৃত্যুর পরে যে চোখ আরেকজন বন্ধ করে দেবে, যে হাল এদিক ওদিক পড়ে থাকবে আরেকজন সোজা করে দেবে, 10 20 25 মিনিট চলে গেলে আর সোজা হবে না, ওভাবেই বেকাতাড়া হয়ে থাকবে, ঘাড় সাথে সাথে সোজা করে দেবে। সেই মানুষ কিভাবে অহংকারে পতিত হই, কিভাবে প্রতিহিংসায় লিপ্ত হই, কিভাবে আল্লাহকে ভুলে যেতে পারি? এটা কেবলমাত্র নাশুকরিয়া বান্দার পক্ষেই সম্ভব। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা শোনো, তোমার মাল তোমার সম্পদ কেবল যেটা খাও আর যেটা পরো, এছাড়া সব তোমার চোখ বন্ধ হয়ে যাওয়ার সাথে সাথে তোমার রেখে যাওয়া যাদের জন্য তাদের, এগুলি একটাও তোমার নয়। তুমি যত বড় সম্রাট, যত বড় দাবিদার, যত বড় প্রভাব প্রতিপত্তিশালী, এক টাকা এক কানা করে সম্পদ তোমার সাথে দিয়ে দেওয়া হবে না। তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে আংটিটা হাতে পরে রেখেছো, এত প্রিয় এত ভালোবাসার, এই আংটিটাও যদি তুমি কবরের মধ্যে নিয়ে যাবার ওসিয়ত করে যাও, তোমার ছেলে দেবে না, তোমার মেয়ে দেবে না, ওরা যদিও দিতে চায় ওদের ছেলে মেয়ে দেবে না। ওটা সোনার, ওটা হীরার, ওটা খুলে নাও, ওটা বিক্রি করলে টাকা হবে, ওটা আমি পরলে আমাকে দামি মনে হবে। এটাই হলো পৃথিবী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা, যা পরো এবং যা খাও ওটা তোমাদের। আর শোনো সাহাবীরা, আরেকটা জিনিস তোমাদের, এটা তোমাদের নিজস্ব সম্পদ, যে সম্পদে তুমি এই পৃথিবীতে মর্যাদা পেতে পারো এবং এই মর্যাদার বলিয়ান হয়ে তুমি পরকালে জান্নাতের ভিতরে মর্যাদা পেতে পারো। আর সেটা হলো যেটা তুমি তোমার আসল অ্যাকাউন্টে জমা করে গেছো, মিসকিনের পিছনে ব্যয় করেছো, এতিমকে দিয়েছো, অভাবী অনাহারী দুস্থ মাদ্রাসা মসজিদ সমাজ কল্যাণের জন্য শিক্ষা কেন্দ্রে ইবাদত গৃহে আল্লাহর সন্তুষ্টির জন্য যেটা দিয়ে গেছো, এটা তোমার মাল। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল মঞ্জুর করে তোমার একমাত্র ফয়সালা ঘোষণা করে দিয়েছেন, যে ফয়সালার নাম হলো জান্নাত। এই জান্নাত তুমি কামনা করো, এই জান্নাত তুমি পেতে চাও, এই জান্নাত পাওয়ার জন্য তোমার জীবনের অর্জিত সম্পদ অবশ্যই তোমার অ্যাকাউন্টে জমা করে আসতে হবে। এসবিআই এর অ্যাকাউন্ট ওটা তোমার নয়, ওটা নমিনি লাগে, ওটা তোমার নয়। বিবির নাম নমিনিতে রাখতে হয় অথবা ছেলে মেয়ের নাম নমিনিতে রাখতে হয়, তার মানে অফিসিয়ালি ওটা তুমি মালিক নও। যতদিন শক্তি সামর্থ্য আছে, চোখ খোলা আছে, বেঁচে আছো, ততদিন তুমি। চোখ বন্ধ হয়ে গেলে নমিনি ওটার মালিক হবে, ওয়ারিশান সূত্রে ওরা মালিক হয়ে যাবে। ইসলাম কি বাস্তবসম্মত কথাই না বলেছে। আল্লাহ নবী বলছেন, সাহাবী, তোমাদের মাল কোনটা?
আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেটা পরো আর যেটা খাও এটাই তোমার মাল, আর যেটা তুমি পরকালের জন্য জমা করে গেছো এটাই তোমার। তোমার কবর অন্ধকার, এই অন্ধকার কবরে তোমার ছেলে যাবে না, তোমার মেয়ে যাবে না, তোমার জামাই যাবে না, তোমার ভাই যাবে না, এটাই বাস্তব। কিন্তু তুমি যে মসজিদ নির্মাণে সহযোগিতা করেছিলে, ওই কবরের মধ্যে আলো জ্বলে কিয়ামত পর্যন্ত তোমাকে আলো দান করবে। ওই কবর অন্ধকার জগতে জান্নাতের সাথে মখমলের বিছানা, জান্নাতের সাথে পথ তৈরি করে দেবে। জান্নাতের সুঘ্রাণ, জান্নাতের আহার, জান্নাতের পরিধান তোমার ব্যবস্থা হয়ে যাবে। এটা হলো তোমার গচ্ছিত অ্যাকাউন্ট, তোমার পরকালের অ্যাকাউন্ট। এটা মসজিদে, এটা মাদ্রাসায়, এটা এতিম, এটা মিসকিন, এটা রমজানে, এটা গায়রে রমজানে, দিনে রাতে, গোপনে প্রকাশ্যে, যখনই সুযোগ আসে তখনই তুমি দেবে। এটা তোমার অন্ধকার কবরকে আলোকময় করে তোলার এক বাস্তব ব্যবস্থাপনা। এটা আল্লাহর দেওয়া নীতি, এই নীতির কোনো পরিবর্তন হবে না, পরিবর্তন হবে না। অতএব ভাই এবং বোন, বাপজি এবং চাচাজিরা, কত জমাবেন আপনি জমান, কিন্তু আপনার মাল কোনটা এটা একটু বিবেচনা করে জমান। দোকানের কর্মচারী আমি সকাল থেকে রাত 10টা পর্যন্ত ডিউটি করি, আমার তো মাসে বেতন 5,000 10,000 বড় জোর। আপনি সব গুছিয়ে হিসেব কিতাব করে ব্যবসার মূল মালিকের হাতে তুলে দিলেন, এটা আমানত রক্ষা, অবশ্যই আল্লাহ প্রতিদান দেবেন, কিন্তু আপনার এতে আলাদা কোনো লাভ মুনাফা নেই। যত লাভ সব মালিকের হলো। এখন আপনি চিন্তা করেন, আপনি আসলে যেটা জমাচ্ছেন ওর মালিক আপনি, না আপনি কর্মচারী হয়ে গেছেন? কর্মচারীর বেতন মাসে 5-10 দিয়ে ক্ষান্ত, 10 লাখ টাকা কেনা বেচা, মালিক তো দোকানের মালিক। আমি আপনি দুনিয়া বাড়ির মালিক, গাড়ির মালিক, ঘরের মালিক, এই পরিবারের মালিক বলে দাবি করছি, চোখ বন্ধ, আসলে সব মালিক ছেলে আর মেয়ে, নাতি আর পোতা। আমি আপনি কর্মচারী হিসেবে দুনিয়া থেকে গেলাম, এখন তো মাসি ভন ভন, থালা ঠন ঠন, নিরুপায়, কিছু নেই, না আছে ইবাদত, না আছে দান খায়রাত, কোটি কোটি টাকা সহায় সম্পদ রেখে গেছি, চোখ বন্ধ। এগুলি আরেকজনার হিসাব করে দেখেন। আমরা কিন্তু এমন দোকান সাজিয়েছি যে দোকানের কর্মচারী মালিক হতে পারেনি। এই মালিক দোকানের মালিক নয়, সরাসরি জান্নাতের মালিক। এই মালিক অন্য কোন সম্পদের মালিক নয়, সরাসরি জান্নাতের নাজ ও নিয়ামত ভোগ করার মালিক। সূরা মুমিনুন আয়াত 10 এবং 11 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা শর্ত পূরণ করে আয়, জান্নাতুল ফেরদাউস তোর জন্য খুলে দিয়েছি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, প্রশস্ত হৃদয়ের অধিকারীদের জন্য জান্নাত খোলা, এই জান্নাতে প্রবেশের জন্য তোদেরকে আহ্বান করা হয়েছে। আমি আপনি কি সেই জান্নাতের মালিক হতে চাই, সেই জান্নাতের নাজ ও নিয়ামত ভোগ করতে চাই? তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আও ইলমিন ইউনতাফাউ বি, যে ভালো ইলম অর্জন করেছো বিতরণ করে যাও, যতটুকু জেনেছো ততটুকু বিতরণ করো, যত খারাপ ইলম আছে সব প্রত্যাখ্যান করো। আও ইলমিন ইউনতাফাউ ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। আজকে নামাজের পরে ছেলেটার হাত ধরে বসে পড়ুন, বাপ এমন ভুল কাজ আর করিস না, জোহরে যাসনি, আমি না বাপ, আমার কিছু করার নেই, কিন্তু এক ওয়াক্ত নামাজের জন্য যে শাস্তি তোকে পেতে হবে, আসর থেকে চল, আমি তোকে হাত ধরে নিয়ে যাব, মাগরিবে চল, সমাজবাসী আমরা এই পাড়ার থেকে ও পাড়া ঘুরছি, চল। এটা তাদের নিজেদের জন্য বলছে না, আমাদের কল্যাণের জন্য বলছে। এতটুকু যদি পারেন আপনার বাপের কবরস্থানে তাকে হাতে করে নিয়ে যেয়ে, এবার আমার বাপ এখানে অসংখ্য দোয়া আপনি সেখানে লম্বাভাবে করুন। কবরস্থানে জামাতবদ্ধ দোয়া চলবে না, এটা হাদিসের কথা, ইসলামের কথা, কিন্তু একা একা যে দোয়া চলবে না এটা তো আমরা কখনো বলিনি। শুধু বুখারী মুসলিমে 27 খানা হাদিস বিদ্যমান যে কবরস্থানে যে একা একা আপনি দুই হাত তুলে লম্বা দোয়া করতে পারেন, বুখারী এবং মুসলিমের 27টি হাদিস বিদ্যমান রয়েছে। জামাত সহকারে ওখানে যে ইমাম একজন দোয়া করবে, আমিন আমিন বলবে, আর সবাই আপনারা পিছনে আমিন আমিন অনুসরণ করবেন, এটা নিষেধ করা হয়েছে। কিন্তু বাপের কবরে ছেলে যে একা একা দোয়া করতে পারবে না, এটা কিন্তু আমরা বলিনি। কেন আপনি ভুল বুঝছেন আর ভুল বুঝে অন্য জায়গায় চলে যাচ্ছেন? আপনার বাড়ির পাশে কবর, এই কবরে আপনার বাপ আছে, দাদু আছে, তারা সোমবার বৃহস্পতিবার চিৎকার মেরে মেরে বলছে, ও খোকা, ও আমার নাতিপুতি, আমরা তোদের কাছে ওই সিন্নি চাই না, ফিন্নি চাই না, মাছ মাংস তরি তরকারি চাই না, আসবাবপত্র চাই না, একটু দোয়া চাই, একটু দোয়া কর, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। আমরা আটকে গেছি, জীবনে অনেক ভালো কাজ করে আসতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সব লোকেরা যারা বিশ্বাস স্থাপন করেছো, যা তোমাদেরকে আমি দিয়েছি তার থেকে ব্যয় করো। সেই দিন আসার আগে, যেই দিন আসার পরে আর ব্যয় করার সুযোগ থাকবে না, চেষ্টা করলেও উপায় হবে না, আপনার আর উপায় নেই, অনুপায় যেই দিন, সেই দিন আসার আগে আমাকে আপনাকে ব্যয় করতে হবে। কোথায় কোথায় ব্যয় করবেন? নির্দিষ্ট পরিমাণ যাকাত ওটা দেবেন, 12 মাস পূর্ণ হয়ে গেছে হিসাব করে 2.5% দিতেই হবে, নগদ টাকা সোনা রূপো দিতেই হবে। তারপরে রমজান মাসের যাকাত ফিতরা, এটা আপনাকে দিতেই হবে। ঈদগাহে যাবার আগে এটা আদায় করবেন, বিতরণ হয়ে যাবে। আপনি এমন ভাবে ঈদগাহে গেলেন, সালাত আদায় করে বাড়িতে আসলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই ব্যক্তি আজকে যেন ওর মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হলো। সুবহানাল্লাহ। মায়ের পেট থেকে যে বাচ্চা ভূমিষ্ঠ হয়, ও কি অনেক পাপের বোঝা নিয়ে পৃথিবীতে আসে? একেবারে মাসুম নিষ্পাপ। অতএব আপনি সিয়াম রাখলেন, আল্লাহর বিধান পালন করলেন, ফিতরা আদায় করলেন, ঈদগাহে গেলেন, সালাত আদায় করলেন, বাড়িতে আসলেন, আজকে আপনি একদিনের মাসুম বাচ্চা, আপনার কোনো পাপ নেই, আল্লাহ গুনাহ মাফ করে দিয়েছেন। এই তো রহিম, এই তো রহমান, এই তো আমাদের গফুর গফফার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি তার কাছে বাদ দিয়ে কোথায় মাথা ঠোকেন?
একটু ঝামেলায় পড়েন, কতজনের কাছে যে হাত ধরেন পা ধরেন একটু মিটিয়ে দেন। আর আমার রব এত পাপের পরেও বান্দাকে বলছে, বান্দা তোর পাপ যত বড় আমি আল্লাহর ক্ষমা তার থেকে বড়, বান্দা তোর অপরাধ কত বড় তার থেকে আমার মাপ আরো বেশি বড়। অতএব বান্দা শুধু বল আল্লাহ আমাকে ক্ষমা করো, আমি আল্লাহর সাথে সাথে ক্ষমা করে দেই। শুধু তো ক্ষমা করেই ক্ষান্ত হন না, 12 মাসের মধ্যে একটা মাস আল্লাহ দিয়ে দিলেন রমজানুল মোবারক। এই মাসে বান্দা আল্লাহর কাছে ক্ষমা না চাইতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিতে থাকেন। সুবহানাল্লাহ। অতএব আমাদের আসল সম্পদ যেটা পড়ি, যেটা খাই, যেটা পরকালের জন্য জমা করি এটা। আর যেগুলি আমরা দুনিয়াবি ব্যাংক ব্যালেন্স সহায় সম্পদ রাখি, এগুলি সত্যি এগুলি আমাদের না, এগুলি আমাদের ছেলে মেয়ে, আমাদের পরবর্তী জেনারেশনের জন্য। ইসলাম এটাই বোঝানোর চেষ্টা করেছেন। আজকে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সাথে কিছু সাহাবীরা রয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কবরের পাশে দাঁড়িয়ে গেলেন আর বললেন, এই কবরের বাসিন্দাটাকে খোঁজ নাও। খোঁজ খবর নিয়ে জানা গেল। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাড়িতে পৌঁছে গেলেন, যে খোঁজ খবর নিয়ে জানা গেল লোকটা খুবই ভালো ছিল, তার একটা দোষ ছিল। দোষটা হলো সে পেশাব কার্য শেষ করে অসতর্ক অবস্থায় তাড়াহুড়ো করে উঠে যেত, আর হয়তো 20 সেকেন্ড থাকলে দুই এক ফোঁটা ঝরে, এরপর পানি ঢেলা কুলুক ব্যবহার করলে পবিত্রতা হতো। এটা না করে তার যে পটল ঠেকাতে হবে তাড়াতাড়ি, তার যে দোকান খুলতে হবে তাড়াতাড়ি, তার যে অন্য কাজে দ্রুত চলে যেতে হবে, তাই লুঙ্গিতে একটু লেগে গেল, কাপড়ে একটু লেগে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই জন্য তাকে কবরের শাস্তি দেওয়া হচ্ছে। সাহাবীরা, আমি দাঁড়িয়ে এই জন্য আমি এই কবরের কাছে আসলাম আর খোঁজ নিলাম কবরের এই বাসিন্দাকে এই ছোট্ট একটা অপরাধের জন্য দেওয়া হচ্ছে। কি অপরাধ? ইচ্ছাকৃত নয়, অসতর্ক অবস্থায় দ্রুত কাজ করার জন্য এই কাজ সে করেছিল। শতকরা 50 জন এই অপরাধে অপরাধী, শতকরা 50 জন এই অপরাধে অপরাধী। ছেলে যে বাপকে গালি দেয় কবরে সে শাস্তি পাবে, একদম নগদে শাস্তি পাবে। যে ছেলে মেয়ে তার মা এবং বাপকে গালি দেয়, শুধু গালি নয়, যে ছেলে মেয়ে তার মা বাপের উপরে ঠোঁট কাটে, তার মা বাপের উপরে কথা বলে, যে বৌমা তার শ্বশুর শাশুড়ির উপরে কথা রাখে, তাদের আওয়াজ থেকে তার বৌমার আওয়াজ বেশি হয়ে যায়, ওর কবরে শাস্তি পেতে হবে, একদম নগদ শাস্তি পেতে হবে। কবরের মধ্যে ফেরেশতা তাকে স্পেশাল শাস্তি দেবে। সাধারণ সাধারণ কিছু কাজ, এই কাজগুলির থেকে বেঁচে যে আপনি কবরের আযাব থেকে নাজাত পেয়ে যেতে পারেন, জান্নাতের মখমলের বিছানা বিছানো পেয়ে যেতে পারেন, জান্নাতের সুঘ্রাণ এবং জান্নাতের আলোয় আপনি কবরকে আলোকিত করে নিতে পারেন। এক কথায় জায়গাটা থাকবে কবর, কিন্তু এটা জান্নাতের একটা টুকরোয় পরিণত হবে। মহান সত্তা আল্লাহ সুবহানাহু তাআলা তাই এই রমজান মাসকে আমাদের সামনে দিয়েছেন। 11 মাস বান্দা যা করেছিস তওবা করে ফিরে আয়, 11 মাস যে ভুল হিসাব করেছিস এক মাসে বুঝতে পেরেছিস, এবার সঠিক হিসেবে আয়। এই রমজান মাস আমরা যেন আল্লাহর ঘর, ইবাদত গৃহ, এটার সাথে যুক্ত হতে পারি, কবরস্থানের সাথে যুক্ত হতে পারি, ঈদগাহের সাথে যুক্ত হতে পারি, মুসাফির, ফকির, মিসকিন, এতিম বা মোনা মুসলিম কেউ যেন আমাদের কাছ থেকে বঞ্চিত না হয়। যারা আসবে তাদেরকে আমরা দুই হাত ভরে দেব, ডান হাতে দেব বাম হাত জানবে না, বাম হাতে দেব ডান হাত জানবে না। এইভাবে আমরা গোপনে প্রকাশ্যে সবভাবে দান করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর অপরিসীম ফজিলত রেখেছে। এটা হলো যে কাজ আপনার পরকালের পাথেয় হিসেবে দেখা দেবে, যে কাজ আপনার আলো হিসেবে পরকালে ধরা দেবে, যে কাজ আপনার পরকালে মুক্তির সোপান হিসেবে আপনার সামনে উপস্থিত হবে, সেটাই হলো দান, সেটাই হলো সাদকা, সেটাই হলো আল্লাহ প্রদত্ত একটি অফার। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে নবী, যারা আপনাকে বলে নির্বংশ, বরং তারাই নির্বংশ। আপনার অনুসরণ অনুকরণ বিশ্বে কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মানুষ করবে, আজও করছে, এটাই বাস্তব। অতএব রাসূলুল্লাহর এই বৈশিষ্ট্যের শ্রেষ্ঠতম একটি কারণ হলো তিনি সবথেকে বেশি সাদকাকারী ছিলেন, সবথেকে বেশি দানবীর ছিলেন, সবথেকে বেশি তিনি সাহায্যকারী ছিলেন, সবথেকে বেশি তিনি দাতা ছিলেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের সন্তান ছেলেরা বেঁচে নেই, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর 180 কোটির বেশি মানুষকে নবীজির অনুসরণ এবং অনুকরণে রেখে দিয়েছে। প্রতিনিয়ত আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পেশ করি, দোয়া পাঠাই, অথচ আমাদের তরতাজা ছেলে মেয়ে একাধিক জন থাকা সত্ত্বেও আমরা কিন্তু সেটা পাই না। তাই আল্লাহ বলছেন, নবী আপনি নির্বংশ নন, নির্বংশ তারা যারা আপনাকে নির্বংশ বলে। অতএব ছেলে থাকলেই বংশ হওয়া যায় না, মেয়ে থাকলেই বংশ বৃদ্ধি হয় না। ছেলে এবং মেয়ে এরা যদি ইসলামিক মাইন্ডের হয়, ইসলামিক ভাবাদর্শপূর্ণ হয়, তবেই কেবলমাত্র সম্ভবপর আপনার এই ধারাবাহিকতা আপনার জন্য এই কল্যাণকর। অতএব আসুন এই রমজানুল মোবারককে আমরা কাজে লাগাই, দান সাদকার মাধ্যমে আমরা এই রমজানকে সম্মান জ্ঞাপন করি, আমরা এই তিন মিসকিন ফকির তাদেরকে ভালোবাসি, অন্তর দিয়ে, হৃদয় দিয়ে, কলব দিয়ে তাদের পাশে আমরা দাঁড়াই, সাহায্যের হাত বাড়িয়ে দেই। আপামর জনসাধারণ যার যেটা প্রয়োজন সেখানে আমাদের যতটুকু আছে ততটুকু আমরা দেব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল ও মঞ্জুর করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।